রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন সকাল 8:30 মতো বাজে, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। প্রথমেই আমি ঠাকুর ঘরে এসে গোপুসোনাকে গায়ে মাথায় ভালো করে হাত বুলিয়ে দিয়ে ঘুম থেকে তুলে দিয়েছি। এরপরে আমি গোপুসোনাকে একটু শৃঙ্গার করে দেব। আর বাইরে দেখো এত কুয়াশা পড়েছে যে চারিদিকটা ভালো করে দেখাই যাচ্ছে না, জানি না কখন রৌদ্র উঠবে। গোপুসোনাকে দোলনার উপরে বসিয়ে দিয়ে বাসি হাত মুখ ভালো করে মুছিয়ে দিচ্ছি। এখন তো আর গোপুকে স্নান দেব না সেই কারণে। তারপরে দেখো গোপুসোনাকে আমি হালকা করে একটু শৃঙ্গার করে দিয়ে শীতের পোশাক সব পরিয়ে দিয়েছি, যেন কোনোভাবেই গোপুর ঠান্ডা না লাগে। তারপরে গোপুকে নিয়ে এসে চৌকির উপরে বসিয়ে দিয়ে হাতে বাঁশি দিয়ে দিলাম। এখন আমি ভোগ নিবেদন করব। আসন পেতে দিয়ে আসনের উপরে ফুল গঙ্গা জল ছিটিয়ে হাত জোড় করে ভগবানকে আহ্বান করে নিলাম। আজকে সকালে আমি ভোগ দিয়েছি বাতাসার বিস্কুট দিয়ে। ভোগের বাটায় আর জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। এরপরে আমি সকালের ভোগ আরতি করে নিচ্ছি। তোমরা সকালের ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ ও প্রদীপ দিয়ে শঙ্খ ও ঘণ্টা বাজিয়ে আমি ভোগ আরতি করে নিলাম। আমি যতবারই গোপু সোনাকে ভোগ দিই ততবারই আরতি করি। ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আমার প্রণাম করা হয়ে গেছে। এখন আমি বাস্কেট দিয়ে ভোগের বাটা জলের গ্লাস ঢেকে দিলাম। এখন গোপুসোনা আসন গ্রহণ করে ভোগ গ্রহণ করবে। সব ঠাকুরদেরও দেখো আমি ভোগ দিয়েছি, তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। এখন দুপুর 12:30 মতো বাজে। খুব হালকাভাবেই রৌদ্র উঠেছে, তো সেই রৌদ্রের মধ্যে গোপুসোনাকে বসিয়ে আমি দেখো উষ্ণ গরম জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। এখন আর অতটাও ঠান্ডা নেই। গোপুসোনাকে ভালো করে আমি স্নান করিয়ে দিলাম। এরপরে একটা টাওয়াল দিয়ে গোপুর গা ভালো করে মুছিয়ে দিয়ে শৃঙ্গার করে দেব।
গোপুসোনাকে আজকে একটা ইয়েলো কালারের ড্রেস পরিয়েছি, এরপরে শৃঙ্গার করে দেব। গোপু শৃঙ্গার তো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমি দেখো একটা উলের চাদরও পরিয়ে দিলাম, হাতে বাঁশি দিয়ে দেব। এরপরে মিরর দর্শন করিয়ে নিলাম। চন্দনসহ ফুল আর চন্দনসহ তুলসী পাতা দিয়ে আমি গোপুকে পুজো করে নিলাম। তার আগে দেখো আমি সব ভগবানকেও পুজো করে নিয়েছি। এখন দেখো ভোগ নিবেদন করব। আজকে দুপুরে গোপালকে ভোগ দিয়েছি লেবু আর লাড্ডু দিয়ে। ভোগের বাটা ও জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে আমি জায়গাটা শুদ্ধ করে দেব। গোপু সোনার পাশে একটা জলের বোতলও দিয়ে দিলাম। এরপরে আমি দুপুরের ভোগ আরতি করছি, তোমরা দুপুরের ভোগ আরতি দর্শন করে নাও। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন অপশানটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আমার প্রণাম করা হয়ে গেছে, তারপরে আমি হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। তারপরে আমি আবারও একটা বাস্কেট দিয়ে ভোগের বাটা ও জলের গ্লাস ঢেকে দিলাম। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। শীতকালে সকাল থেকে দুপুর পর্যন্ত গোপাল সোনার সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।